उद्वदना एकमा दारिद्रता माने रेंगे उन्हें इनद मने जे इन कटी समय जोनि हाराकना जे उनमेंद तुरु चांदोह अड़ा जमुग तक नमाल कचाड़े इन ओल पढ़ाकिोकदी घर कत आखिर

चाचू मार्शल आश्रम चाचू चाचो बाबावन नाम का दिया उनी साथे ते मे बरका ता बण रपोडा ओना को लैते इन नु कुली ग आया ओफरम तलाते दिसम हर समारे आज ओका लगाते चाचू बाबा ओकनाय एवं तिन मोन जाल केदा चलावन तरई जनवरी जहां जहादो दादागिरी जी बांगला रिया खेजनामा शिल्पी जहादो नोडा ঠাঁকা জায়গার চাচু বাবা মেন নয়ুম হলা অনে দ দাও নামলায় দাও অকালে নামলায় আপনার সাংরে উপ উপরে মতামত সদরায় এবং অনেক জীবার দাদাগিরি আসরের চালাগির উদায় আবু সামাজ পা গমকে এই পাহাট সুন সগুন দারাম সে সহার জহার গে বাবুনাথ টুডু চাচো বাবা মারা বু চো মারসাল আশ্রমের ইন পাস্টা তেই আব সেমার সামগে সুন জাহার আর না সেমা সার সুন কত তা আশা ভরসা দোকান আড়ান মিডিয়ার সামনে আজমে পাস্টা আর মিদ সহার নয় চাচো বাবা ম হালাম কান্ত এখন জি বাংলার আমি উদাতেই সতর তারাম বু চাচুাল আশ্রম হপনিয়ে রামনাথপুর আত সুসি বু থানা বাঁকুড়া জেলা পশ্চিমবাংলা তো দু হাজার একা চাচমারশাল আশ্রম বের হইখানে মুখ্য উদ্দেশ্য তাই আবা পুৰটাই খৰা প্ৰৱণ জেগা খৰাবণ জেগাৰ আবেজ পঠিওৱা বেছি নিত সময়ু হেজাৰ এটা মানুহৰে গ' বা নুকুত নিৰক্ষৰ নুকুদান লাৰ্না মানে গ' বা মানে অলপ পঢ়া বাকিন বা গীৰ্গে প্ৰথম অলপ পঢ়া আগীন আগু হৈ আর সময় নয় যে পরি শ্রমিক মানে ছাড়িয়ে যাই বাবা তাকু আগে কটি কটি গি অল্প পড়া বাহয় সে অল্প পড়া সেগুলো নানা উইহার ভাবনা বাংলাদেশ তো উ সুময় উবনা সে আবদ সানব আনব মাই তাক আর স্কুল সে স্কুল রানডিকে চালাওক বাংলাতে রোগা তাহলে নয় যে ভাষা আনাটেকতে যে নামাল কাছাড় গো বাবার পঠুয়া নকুল ছুটে নয় লক্ষ্য উদ্দেশ্য কতগে নয় মারাম বুড়ো চাচোমারশাল আসম নয় কাটি কটি বাবু মাই তাক নয় যে যখন বার কাটাতে তড়ামা তার আগে তো পণ কাটাতে কা তো খন। যখন ত চেষ্টায় আবার উল্টা গতক মানে বানর তীতে সাব যে কাতে চাচো কত চাচো দিদে চাচো চাচোতে তাম সেসাতে নুদ মদ মারসাল কারশাল ডারতে কাকু মানে চাচো মারসাল নোাল বাবু মাই তাক চাচো মারসাল অলপা আঙ্গিনের আগু হইতে গেলে নেন বিশেষ করে ইসতে ন নয় চাচো গবো মেয় লক্ষী টুডু নই নই হাই তাহলে হয়তো জায়গার বুঝ সেটের তো জায়গার সেটের হয়েগে যে চাচো মারসাল আশ্রম বু চাচোাল আশ্রম নয় সশাল মিডিয়া সেভি চেনল করে এলাকা আবো বাঁকুড়া জেলা করে সাধিক মেন নিউজ চেনলেন পেপারের বলা ইলেকট্রনিক্স মিডিয়া কেন নু নয় জায়গার মানে আক সেটেরক সে আকু বুজা যে চাচো মারসাল আশ্রম সে চাচো বাবা সে চাচো গগো নমাতে কমিয়ে কটি কটি বাবু তো অলো পড়া ডার আগুক উাইলাইট হাইলাইট মাধ্যম থেকে টিভি চেনল করে প্রচার থেকে নয় আবার তাকে আড়ান মিডিয়ার লই লমাত বোনে যে পারমেন তেরোই জানুয়ারি তেরোই জানুয়ারি সৌরভ গাঙ্গুর দাদাগিরি প্রোগ্রাম জি বাংলা টিভি চেনে জি বাংলা টিভি চেন আন্তরজাতিক কেবল পর্যায় সারা পৃথিবী আর সবচেয়ে জি বাংলা সে এটা টিভি চ্যানেল খন লাটু প্রোগ্রাম যা সৌরভ গাঙ্গুলি আন্তর্জাতিক খেতে সম্পন্ন মিটান ক্রিকেটার নুয়া মাহ দাদাগিরি শো গোটা পৃথিবী রেকা তো নাগে জি বাংলা দাদাগিরি প্রোগ্রাম ইটের মানে মিডিয়া তালতে সেভি চেনে তো আক বাছনা কিন্তু ওড়িশান অনেক বাংলা ওখানেগে মানে চি নিজে গে ভাগ্যবান হই না গৰছে নোৱে অস্বিকে নহয় যে সৌৰভ গাংগুলিয়া প্ৰামে দাদাগে ইয়েকে নে ভাষা বে প্ৰকাশ দিয়া বেয়া হয় আৰু অকণ ইমান অঁ চলিছে বা তো যাগে ই সৌৰৱ গাংুলিয়া দাদাগি প্ৰ'গ্ৰামৰে চলি আৰবি বুজা আৰু টিভি চেনেল এডিটাৰ সৌৰৱ গাংুলী অফিচাৰ পাঠিচিপেট ইমান চাৰাও জহাৰিচ আর নয় যে যেম চাচোমারশাল আশ্রমের নয় যে বাবু মাই তাকুক কোম সে চা চো গো সে চাচোমারশাল স্টাফ স্টাফ চাচো মারসাল আশ্রম কর্মকর্তা ম্যাজিং কমিটি সামগে নু গড়ো নুক আসিস থেকে ইন যে জায়গার সেটের নুক খন আর মিডিয়া খন।

দুহাজার তেইশ সসেন একশো একুশ জন আবাসিক অনাবাসিক মিলি নিত দুাজার তেইশ চব্বিশ আরম্ভ আরম্ভক তাহলে অনেক গি এটা স্কুলের ভর্তি কেক হোস্টেল আবার নানা নয় গ্রা হ তবু নিত আবাসিক আশ্রমতো মানে পট্টি সত্তরটি গ্রা আবাসিক আর আনাকি প্রায় অনকারে পঞ্চান্ন ষাট জন যে আবাসিক অনাবাশিক যাই গি নুকা জত নেনশন আমরা হ্যাঁ জতো গিয়ে ডোনার মাধ্যমতে ভর্ত ভসান গিয়ে আর ঘটতি পড়া মাচিত স্কুল মাচিত ঘাটতি তিন অসুবিধা রসুবিদ খুব একটা বা মনে হয় নিত ধারিজ তো আর গড়ো মেন গে চাতান আশা ভরসা পতিয়ে আর ঠিকঠাকই চালা ভরসা তি আশা তো আজকা বন নয় নয় চাচা আশ্রম চাচু বাবা রাগুনাথ টুডু

दादागिरी उदोक सौरभ गंगुली सौते एवं ना लहा हे आज कद फेसबुक से सोशल मीडिया को आजमका सरप कोदनाम को सम्बर्धना नाम और पेहलते दूहजार तेईस साल पारमेन सेरमारे जेमन दूहजार तेईस साल फेब्रुवारी मास चौबीस फेब्रुवारी যি চব্বিছ ঘণ্টাখন অন্য সন্মান যাতে গৰবৰে আলে তুৰ কালে থাক পশ্চিম বাংলা অন নিজে নিজে কেতাগৰিজে নিজে আপান কেতাগৰিকাতে যেন ই ধৰ সমাজ স্কুল শিক্ষা প্ৰতৃষ্ণান চেতান মিনে আৰু এটা অকণ ডাক্তৰ অকণ কথা ইঞ্জিনিয়াৰ নোক ত' অহ সৰ্বপ্ৰথম ছে ইয়ে সৰ্বপ্ৰথম এম্বৰ এৱাৰ্ড কম দি মানে পুৰো ই মনেদে আদি ট্ৰাইবেল লতাৰহনা চেন দি চব্বিশ ঘন্টা চেনে যখন অনন্য সম্মান এখন পাস্টা খারাপ সার্ভার জাহারি বাড়াই যে আদিবাসী বা বিচার উ গুনগত মান ক বিচার কিনাতে অনেক প্রথম সারি এক নাম্বার দোকান মানি তা মে চান্দরে দুইশ মে মাস মানে চৌঠা মে যা পশ্চিমবাংলা সরকার वेस्ट बंगल गवर्नमेंट पास गुनी सम्बर्धना तो गणीज सम्बर्धना मैं सिदुकू एवार्ड सिदूकू एवार्ड को ए पश्चिम बंगला सरकार से गुण जन सम्बर्धना एवार्ड लेते ट्राइबल डिपार्टमेंट जो बेकोर्ड वेयर डिपार्टमेंट नुक पास मान जोर चारको कई मुचद रटू प्राइज तो लाटू और मुद्दा लाटे मे বঙা বৰকৈ মাহটো যে আব পৃথিৱী বিখ্যাত ক্ৰিকেটাৰ মাই দৌৰভ গাংগুলী মাইদ ভাৰত কেপ্টেইন তেকে নেতৃত্বতে লুলটো সিপা টুনাামেটৰ জইন এটা নুয়া ইণ্টাৰনেশ্যাল প্ৰ'গ্ৰাম দাদাগি নোৱাৰে ইলা নকৈ লাটো লুৰ্ডটো আৰু বেগৰহে কাটি কাটি মান সমানটো তো আজকা বন ওেক ভাবতে নি ও কম কলে কামিল এওয়ার্ড সে সির্পাম তো এই পাহাটনায় আপনার সার্হা তো গমকে নয় আমি নয় লাটু সির্পেম নাম আম প্রাইমারি শিক্ষক আমার জাকাত মাঝি পারগানা মহল বাঁকুড়া সদর তোলা ট্রেন পারগানা বাবা আর আমার ওটা সংসার আবার মিটান মারসাল আশ্রমে বেলা কা নয় যে নুম কমিয়ে মামির আপ ওখ উদ্গাও কানমে उद्वान एमात्र दारिद्रता मानव रेंगे आ, जे इन दुनिया मने जेटी समय जोनि हाराकना जो हो जे उन सोम तुम चांदोले जमान चलते गो बा तकिन नमाल काचाड़ पढ़ा कि दी

নয়নক উদ্যোগ আর সর্ব ইন যখন বুঝ নামা সে বুঝ তৈরি যে অল্প পাহাড় সেড়া তিন আপনি নিজেতে একটু নারায় সাপোর্টে ওড়া মাটেখান গিয়ে ব্যক্তিগত মিটানের রাজঝেওক অল্প পড়া সেই জায়গার সেটার নয় নিত ভারত জ মাঝি পার বাঁকড় সদর তলাট পাহাটন আজম দিন আপনা সার্হ মেয়া এবার আমার কমিট কামি হর কামি হরতে ভারত জকাত মাী পাৰগান মহ গমকে কাৰহুৱাই তো আমি লৈছে বহুত জি পাৰগানা আৰু নাকা দৰদিয়ে কাম চি কথা লৈ আদিনা ক'ৰে ইয়ে যে গণঠনখনগৈ আবন কামিয়ে নোৱাৰ নিৰ্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য তেন তা যি আবৰণ মাঝিপোন ঠিক ডাঙৰতেক আবাওয়া সা্টেম নোয়ারগে আবদ তল কাকা আর সাই আপাই হরডার বনাম বঙ্গবো থাতে আবদ চাচো ই ভারত জাকাত মাঝি পারগানা মহল নয় যে কমিয়ে দিন কমিয়ে সারা ভারতবর্ষের কমিয়ে পশ্চিমবাংলার জেলার তোলাটের মুলুকরে সামগে কমিয়ে তীররে আতরে কমিয়ে আদ নুক বিশেচ কৰি ইদু ভাৰত জাতিত মাঝী পাৰগানা মহল বিভিন্ন থাকৰ গমকে নুক পাষ্টাখন মানে নুক পাহটাখন এৱাৰ্ড মানে ভাৰত জাতিত মাঝি পাৰগানা মহল যাতে আ লক্ষ্য উদ্দেশ্য ঠিক জাইগাৰ দে আৰু আব মাঝী হপনক মা আ বঙে ট্ৰেডিনেল লাইলাৰহি নাড়ীক গিৰিকা আত আত ভাৰত জি পাৰগানা মহল এটা প্ৰচিক্ষণ কৰ্মশালাই দাদা কমিমা নেকি ইয়াৰ নাগিনা আবায় ডাহাৰো এটা সংগঠন যমল আৰু ৰাইটাৰ এছোচিয়েশ ঠিক ঠিক আকৌ জেগা কমি তা ভেপার আলো হোমা যত ইন যে লক্ষ উদ্দেশ্য যদি একিগে থানো তাহলে নোদ ভেপেগার হিস্ট্রি উলুখান জতো জুমি ধারিটা আবেন কমি আবার হোক আইদার বাবন আব অভারক আর নিত যেমন আবা যে সান্তার বিশেষ করে এসি এসটি বেশি বাক জরি

নিয়গিং মে না আর হিস্ হুলু ভেপার জুমত দারেগে লাটু জুমি দাঁড়ে আর জুমি দারে তালতেগে আব সান গড় গোপ তগে আব কমি না আর পো নে আব কামিলেখান আব জিতকর নিনমেন গুনমানা জতো গনঠন মারতে গমকে উই মেতা আর যাই কমিয়ে খেলতে কমিয়ে আর পারগানো বাবা মাঝি বাবাকে মাঝি বা নয় জুমি দারে তালেতে আবু হক আদার কামিমা

সঞ্চালক আখার সে দাদাগিরিম উদাতে পাহাটন জহার হ্যাঁ এই পাস্টা খন জহার আর নয় তাকে আড়ান মিডিয়া সামনে য়ে ইউটিউব চেনে আপনার হয়তো না সাসক্রাইব মাবো আর ইউটিউব চেনল আব মে দমেব কাৰণ নোৱাৰে যাই এডি নুদ মানে চেনে গ উহাৰ বনাওঁতে মিডিয়া চেনেলে চাওদায়ে সামিতে ইহৰপে মানে সামাৰ